এখানে একটা মসজিদ আছে, সাদা পাথর মসজিদ, ভারতের বর্ডারের কাছাকাছি। এখানে মেঘ পাহাড় পাশাপাশি, মানে পাহাড়ের মাথায় মেঘ, এখানে সেটা দেখা যায় চমৎকার। অসংখ্য পর্যটক, তবে রৌদ্রে সব অতিষ্ঠ। এখানে ছাতার খুব ভালো বিজনেস হচ্ছে। আমি তিনটা ছাতা কিনেছি, আমার মাথায় এই মুহূর্তে একটা আছে। কিছুটা বাতাস এখন আছে, নয়তো অবস্থা খুবই খারাপ হতো, প্রচণ্ড রোদ। তবে পাশে কাশবন আছে, কাশবন আমরা দেখতে পাচ্ছি, কাশবন, আমরা কাশবন দেখতে পাচ্ছি, আমরা ভারতের পাহাড় দেখতে পাচ্ছি, আমরা অনেক পর্যটককে দেখতে পাচ্ছি এখানে। আমরা পাথরের ছবি নিতে দেখতে পাচ্ছি, সুন্দর। সব মিলে মানুষ এখন ভ্রমণ পিপাসু, অনেক ভ্রমণ পিপাসু মানুষ এখানে এসেছে। যারা ভ্রমণকে পছন্দ করে তারা সব জায়গাতেই দেখবে। যদিও জাফলং, বিছানাকান্দি, হ্যাঁ, এই সাদা পাথর সব প্রায় একই রকম, তারপরও ভিন্ন ভিন্ন স্পট ঘুরে দেখতে হবে, ভিন্ন ভিন্ন জায়গায় যেতে হবে, কোনো কিছুই বাদ থাকবে না। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ এবং অনেক ছাতা কিন্তু দেখেন, শুধু রঙিন ছাতা কিন্তু চোখের উপর ভাসতেছে, অনেক ছাতা এখানে আছে।